দেখরাইন, দেখরাইন আমরা রাইডার ভাই কিলা। কিতা খবর ভাই বন্ধু অকল, আশা করি সব ভালা আছো। আজকে নতুন একটা জাগাত আমরা যাইয়ার, আর নতুন জাগাত গিয়া আপনারারে এই জিনিসটাও দেখাইমু। আমরা বলদা বলদি বায় হামাইছি, যায়েন পুঞ্জি যাইয়ার। বর্তমানে আমরার গাড়ি স্টার্ট অই গেছে গিয়া, গাড়ি স্টার্ট করি দিছইন আমরার সাদিক ভাইয়ে, তাইন গাড়ি চালাইতরা, আর আমি আপনারারে দেখাইয়ার আরি। তো চলো, যায়েন পুঞ্জি যাই, যাওয়ার পরে আরো কিছু জিনিস আমি আপনারারে দেখাইমু। আশা করি এখন দেখতে পাইতরা আমরার সাদিক ভাইয়ে বর্তমানে তাইন বাইক চালাইতরা, হ্যাঁ, খুব স্পিডো তাইন, বুঝছো না নি? এইটা দেখরায় নি কি পর্যন্ত গাড়ি চালানি চালাইতরা। আর আগে দিয়ে আপনারা দেখতে পাইতরা দুইটা অটো গাড়িও যার, মানে থোড়া আস্তে চালাইয়ে, বুঝছো না নি? হ্যাঁ, রোজা মাসর দিন, বুঝতে পাইতরা তো। এখন বাদ বাকি সব আগে গেছইন, আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করবা, বুঝছইন না নি? আর আরো আগে যদি আপনারারে দেখাইমু। তো গাইস, বর্তমানে আমরা রাস্তাটা কনফিউজ অই গেছি কি কেন আইয়া, বুঝছো না নি? দুই বায়দি দুইটা রাস্তা গেছে কি, আমরা লগর পার্টি অকল কোন বায়দি গেলে আমরা নিজেও এখন খুঁজাইয়া পাইয়ার না, বুঝছো না নি? যে আমার সম্ভবত এই রাস্তা বায়দি গেছইন। একটা উদ্দেশ্য কোনো উপায়ে ফোন মারো চাইন। ও ভাই সাহেব, আরো বাইকালা ভাই সাহেব অকল কোন বায় গেছইন, ও ভাই না হবায়?
যায়েন পুঞ্জি কোন বায় যাইন?
আমরা দুই ছোট ভাইয়ে কইছইন মানে তারা হবায় গেছইন, আর আমরা কনফিউজ অই হবায়দি হামাই গেছলাম। তো চলো হবায়দি যাই এখন। চলো, let's go যায়েন পুঞ্জি। এটা হচ্ছে বলদা বলদির রাস্তা, বুঝছো না নি? খুব সুন্দর রাস্তা হইছে। দেখরাইন, সাদিক ভাইর গাড়ি চালানির নমুনাটা দেখো, বাইকর মুখ দেখাইতে না, আর এখন আর মুখ দেখাইতাম না, বুঝছো নি? খালি তানার খরবা দোকান আইন দেখো আরে। পাই গেছি আমরা বর্তমানে বলদা বলদির মাদ্রাসার অনো, বুঝছো না নি? তে বলদা বলদির মাদ্রাসা বাস দিয়ে এখন আরো আগে দিয়ে যাইয়ার, গেলে আপনারারে হিবাজু দেখাই, বুঝছো না নি? তো ইনো বেজান মালিক ভাই আমরা বাড়ি চাইছইন, হয়তো হকলে চিনছইন না, চিন্তা কান্দে কি আমরা তো উড়ান অতিরিক্ত গাড়ি চালাইয়া যাই আর বুধবার আই। আগে পিছে সাইডে দেখি গাড়ি আর। তো এখন আমরা বলদা বলদির মাদ্রাসা পাশ দিয়া বেজান ভিতরে আই গেছি গিয়া, মোটামুটি যায়েন পুঞ্জির ধারো আই গেছি। তো যায়েন পুঞ্জিত উঠার সময় আপনারারে বাদ বাকি দেখাইমু। আর আপনার আরো আইতরা ক্রিয়েটার অকল, বুঝছো না নি? I love story আগে গেছইন গিয়া, আর আমরা তান খবরই আছি আল্লাহর হাওলা হিসাবে। তো চলো যায়েন পুঞ্জি, তো বলদা বলদির রাস্তাটা মানে এখন বেতালা মজা লাগে দেখতে, বুঝছো না নি? আগে একটু আসলো আর ও তো দেখাই দাত মাটি দিছইন না, পাথর দিছইন না, বুঝছো নি? বড় বেহলর দেখা আছে ফুলর মুখো। গোবিন্দা ভাই, তুমি যাইন, পাথর পাথর দিয়া দেখা কমাই, বুঝছো না?
তো খুব সুন্দর হয়েছে দেখো নাজারা, এটা খুব সুন্দর দেখতে সময়, বুঝছো? আমি ক্যামেরাটা ঘুরাই আপনারা বাদ বাকি দেখাই। তো চলো সাদিক ভাইয়ের মাথা তুলে আপনারা দেখলে তাই চালাইতরা কেটিএম বাইক। হ্যাঁ, এখন রাস্তার কন্ডিশন বেশ ভালো নাই, গতিকে মানে কিবা তো আর অত স্পিড দেওয়া যায় না, বুঝছেন? কেটিএম এর শব্দ নাই তো আপনারা বুঝাই থাকতে পারবেন। তো সব বানাইছে R15 লইয়া ছুটিছে। হ্যাঁ, বাপরে বাপ, কত বেগল ডাবল। আস্তে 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 আস্তে, এই একদম আস্তে যাই ভাই। চলো, এই না তো আমরা বেদান সিনে জানা মানুষ আছে। চলো, বর্তমানে আমরা জায়ান পুঞ্জির রাস্তা তাই গেছি, উঠি যাই আর গিয়া। তো চলো একবার একদম জায়ান পুঞ্জির উপরে গিয়া আপনারা দেখাই, বুঝছই না নি?
ফুল এন্ট্রি হইলে গিয়া একটা যায়েন পুঞ্জির এন্ট্রি হইলে গিয়া ওটাও।
বুঝছো নি কি করতাম তো? হ্যাঁ, তো দেখোই না আপনারা জায়ান পুঞ্জির রাস্তা, বুঝছই নি? খুব মজার। ইটা কইতাম রে ভাই, যদি তুমি তাই একটা বার জায়েন পুঞ্জি ভিজিট করা তাওতে ভাই দেখবা ইটা বেতালা মজা লাগে, বুঝছো নি? জায়েন পুঞ্জির এই রাস্তায় গইতা বেতালা মজার রাস্তা হইছে। যে ভাইয়ে কন্ট্যাক্ট রাখিয়া বানাইছে তারে কিতা দি ধন্যবাদ দিতাম। রোজা মাস হিসাবে যদি তারে পাইতাম তো এক গ্লাস পানি খাবাইলাম মনে। চলো ভাই, স্পিড মারো গাড়ি। তো চলো, তো এটা তো দেখরাই না আমরা রাইডার ভাই কিলা হুতিয়া রাইড খতরা। হ্যাঁ, দেখোই না আপনারা, আমি আর করে দি হরতে পারি না, নাইলে দেখাইলাম মানে আপনারা রে। তো এবার যে সাইডে দিয়ে আপনারা গোয়ার বাগান সাগান ইটা এই সেই দেখতে পাইতরা। হ্যাঁ, আর রাস্তাটা অরিজিনাল খুব মজারও হয়েছে, বুঝছেন? আর এটা তখন খালি গোয়ার বাগান এটা। হ্যাঁ,
Half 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 half.
কি আর বুঝছেন আপনারা তো দেখতে পাইতরা পরবা কি প্রচন্ড ভাব, আর আগে দিয়েও ভাব আপনারা দেখতে পাইতরা। আপনারা ক্যামেরা ঘুরাই ঘুরাই আমরা দেখাই আর আপনারা বুঝছো না, এটা বেতালা কষ্ট হওয়ার ভাই ভিডিওটা শেয়ার করিও, ফেসবুক পেজটারে ফলো করি যাইও, বুঝছো নি? এটা কষ্ট করিয়া ভিডিও তোমার দেই আর বা দেখাই আর, বুঝছো না? দেখো খোলা টানি, ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, ও ভাই সাও টানি, ইয়া আল্লাহ আল্লাহ, ইটা টানিং দেখাইনি। এখন আর দেখো এই স্পিডে গাড়ি চালাই না, মোটামুটি একটা কন্ট্রোলে চালাও। হ্যাঁ, এটা বেতালা হাফ তোর ব্রেক নাই, খেয়াল করি, বুঝছো না?
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
তুমি তা হাফ দম লইও না, আমরা সমান জায়গা গিয়া দম লইও।
ফাইনালি আমরা যায়েন পুঞ্জি পৌঁছে গেছি, দেখতে পাত্রা। ওই দেখুন অনেক উপরে উঠে গেছি, ওই বাইক রাখা আছে আমরা। আর ওই সাইড থেকে গিয়ে আমরা ডেইলি ইন্ডিয়া সবাই সেট আপ করতে প্লাস ওই সাইডে গিয়া ও নিচে এখন তারা পাইলট সরি আর দুই তিনজন মানুষ আছে, তারা ভিডিও করতে বর্তমানে।